নমস্কার, আপনারা এই মুহূর্তে দেখছেন টাইম স্কোয়ারে চলতে থাকা প্রতিবাদ। Bangladesh এ ক্রমাগত হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে, যে নিপীড়ন চলছে, তার বিরুদ্ধে এই মুহূর্তে প্রতিবাদ চলছে টাইম স্কোয়ারে।
Trump will start his job in twentieth January. One time I saw, I remember in New York, and we met.
আমরা সকলেই জানি যে চিন্ময় কৃষ্ণ প্রভু গ্রেপ্তারের পরে গোটা Bangladesh উত্তাল হয়েছিল, শুধু না গোটা বিশ্ব এই মুহূর্তে উত্তাল। আর সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে পেট্রাপোল সীমান্তে বহু হিন্দুর সমাগম হয়েছে, কারণ তারা এই মুহূর্তে তাদের দেশে, তাদের এই Bangladesh এ ফিরে যেতে তারা ভয় পাচ্ছেন। দেখুন পেট্রাপোল সীমান্তের অবস্থাটা। আর Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচারের বিষয়ে কি প্রতিক্রিয়া জানালেন এই দেশের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, দেখুন।
Bangladesh এ যে ঘটনা ঘটেছে, ওখানকার সংখ্যালঘু সমাজের উপরে যে দমন পীড়ন হচ্ছে বলে যে খবর আমরা পাচ্ছি, আমরা সত্যিই উদ্বিগ্ন, আমরা চিন্তিত। এই মর্মে আমরা Bangladesh হাইকমিশনের এখানে যে কলকাতায় যারা আছেন তাদের মাধ্যমে ইন্টেরিয়াম সরকারের কাছে বার্তা পাঠাচ্ছি যে এটা অবিলম্বে বন্ধ করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুভেন্দু অধিকারী বাবুদের কাজ কি ছিল, দেশের প্রধানমন্ত্রীকে দিয়ে একটা কড়া বার্তা Bangladesh এর সরকারের কাছে, ইন্টেরিয়াম সরকারের কাছে পাঠানো, যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর এক ফোনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যায়, তাহলে ইউনিস ইউনিস সরকারের কাছে গেলে তাহলে বন্ধ হয় না। সেটা না করে এটা ঘোলা জলে মাছ ধরতে নামছে, ভোট ব্যাংক কে সুরক্ষিত করতে নামছে। এখন না, উত্তরপ্রদেশে একটা মসজিদের সার্ভের নামে কিভাবে ওখানে গুলি করে মারা হলো, সেখানেও তো সংখ্যালঘু আক্রান্ত হয়েছিল। উত্তরাখণ্ডের সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানের কল ফর প্রেয়ারের জন্য ওখানে নাকি প্রশাসনের অনুমতি লাগবে, এটা ভাবতে পেরেছেন? কোন জায়গায় আজান দিতে গেলে প্রশাসনের অনুমতি লাগবে? আজকে শুধু উত্তরপ্রদেশ, Bangladesh, মণিপুর দেখুন সেটা নয়, সারা পৃথিবীতে দেখবেন কিভাবে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে সংখ্যাগুরুদের দ্বারা।
অর্থাৎ Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়াটা বিজেপির কাছে গুরুত্বপূর্ণ, নাকি Bangladesh এর সংখ্যালঘুদের উপর আক্রমণটা কাজে লাগিয়ে এখানে সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করে হিন্দু আবেগ তৈরি করাটা বিজেপির অগ্রাধিকার, এই বিষয়টাও তো বিশ্লেষণ করে দেখতে হবে। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাই আমাদের বক্তব্য। আমরা Bangladesh এর ব্যাপারে কোনো কথা বলবো না, কেন্দ্রীয় সরকার যা করার করবে, আমরা সমর্থন করব।
আরে কিছু তো করবে। তাহলে রোজ এই ধরনের খবরগুলো যদি আসে, আমরা আমাদের সঙ্গে অনেক নানা ধরনের মিল, যোগাযোগ, একটা চর্চা, জল্পনা, ভুল খবর, নানা ধরনের একটা প্রভাব চলে আসে। তো যে ধরনের খবর, যে ধরনের ঘটনার কথা, যে ধরনের ভিডিও, যে ধরনের অডিও সোশ্যাল মিডিয়ায় Bangladesh থেকে আসছে, তো কেন্দ্রীয় সরকার সেগুলো বন্ধ করার একটা ইতিবাচক পদক্ষেপ তো নেবে।